ফুলের ভালোবাসা দিয়েছে তার নাম আপনি কিভাবে মেনশন করবেন। একটা ভাইয়া অনেকগুলো ফুলের ভালোবাসা দিয়েছে, আমি চাইছিলাম যে তার নাম মেনশন করে আমি একটা video তৈরি করব, কিন্তু ওখানে আর একটা আপু দেখছি কমেন্ট করেছে যে ভাইয়া আমাকে একটু video র মাধ্যমে আপনি তৈরি করে দেন যে video র সাথে স্ক্রিনশট মেরে কিভাবে আমি আমাকে যে ফুলের ভালোবাসা দিয়েছে তার নামটা আমি কিভাবে মেনশন করব। আপনারা video টি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। সম্পূর্ণ video টা তৈরি করব আমি ক্যাটকাপের মাধ্যমে। বন্ধুরা আপনারা দেখছেন SIDDEK OFFICIAL STUDIO, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক।
ওকে বন্ধুরা, আপনারা চলে যাবেন কমেন্ট বক্সে। আপনি যার নাম মেনশন করতে চাচ্ছেন এখান থেকে আপনাকে কিন্তু স্ক্রিনশট নিতে হবে। এই যে দেখুন মোহাম্মদ ইয়াসিন, আমি এই ভাইয়ের নামটা স্ক্রিনশট নিলাম এইভাবে। এবার আপনি কি করবেন, এইটা ক্রপ করে নিতে হবে। তখন আপনি গ্যালারিতে চলে যাবেন, নেওয়ার পরে এই যে স্ক্রিনশট চলে এসে এখানে ট্যাপ করবেন। এবার এখানে ট্যাপ করবেন, করার পরে এই যে ক্রপ, শুধু ভাইয়ের নামটাই থাকবে, মোহাম্মদ ইয়াসিন ভাইয়ের নাম। এই যে এখান এইভাবে নিয়ে আসবেন, আর এখান থেকে এইভাবে নিয়ে আসবেন, নিয়ে আসে এই যে টিক চিহ্নয় ট্যাপ করবেন, আর এবার সেভ করবেন। ওকে, এবার আমরা video তৈরি করব।
ওকে বন্ধুরা, আমরা চলে যাব ক্যাটকপে। তো আমরা এখানে নিউ প্রজেক্ট এখানে ট্যাপ করব, আমাদের যে video সেটা সিলেক্ট করব, এখানে ট্যাপ করব। এবার কিন্তু
বন্ধুরা আসসালামু
video র যে এই video, দাঁড়ান বন্ধুরা আমি একটু ভয়েসটা অফ করি, কারণ আমি একটা ভয়েস দিচ্ছি। ওকে, তো এটা আমি ফিল্টার রেশিও সিলেক্ট করব বন্ধুরা, নাইন ইন্টু সিক্সটিন। বন্ধুরা এটা একটু ফিল্টারিং করে নিয়ে তারপরে আমরা আমাদের যে নাম মেনশন করব সেটা দেব। অ্যাডজাস্টে আমরা শ্যাডো নেব, শ্যাডো পনেরো পর্যন্ত নেব। বন্ধুরা এবার আমরা ইন্টারনেট কানেকশন অন না থাকলে কিন্তু হবে না। আমরা এবার দেখুন এখানে ওভারলি নামক একটা অপশন রয়েছে বন্ধুরা। এখানে যদি ওভার ওভারলি না আসে তাহলে এই যে কাউসি এখানে ট্যাপ করবেন আপনারা দুই তিনটে, তাহলে প্রত্যেকটা অপশন কিন্তু বেরোয়। তো আমি এখানে ওভারলিতে ট্যাপ করব।
তারপর প্লাস এখানে ট্যাপ করব। এবার যে ফটোটা আমি তৈরি করে রেখেছি এই ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করব, অ্যাড করব। এই যে দেখুন বন্ধুরা, এই ফটোটা আমরা ধরে একবারে video শেষ পর্যন্ত দিয়ে দেবো, তাহলে পুরো video জুড়েই কিন্তু এই ফটোটা শো হবে। তো এখন হয়েছে। এবার এইটা আমি যেহেতু ঢেকে গেছে তখন কি করব, একটু নিচে নিয়ে চলে আসব, সাবজেক্টে ট্যাপ করব আর কি নামে। এবার আমি এখান থেকে ধরে ছোট করতে পারবো, এবার এটা ধরে নিচে নিয়ে আসবো এরকম করে। দেখুন এখন পুরো নামটাই পুরো video জুড়ে হয়েছে। রেজুলেশন আমি এটা টু কে ফোর কে এইটাই দিয়ে দেবো, আর কোড রেট এটা একবারে হাই করে দেবো, আর ফ্রেম রেট লো করে দেবো, দিয়ে তো এইখানে ট্যাপ করব। দেখুন এবার ডানে ট্যাপ করব, কিন্তু video টা আমার কমপ্লিট, আপনি এটা দেখতে পারবেন।
প্রতিদিন কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স বিষয়ে video আপলোড করি। তো video টি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, YouTube চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।